এটি কোনো প্রত্যন্ত এলাকা নয়, এটি নেত্রকোণা জেলার পূর্বধলা বাজারের প্রাণকেন্দ্র। আর এই প্রাণকেন্দ্রেই রাতের অন্ধকারে ঘটল এক দুঃসাহসিক চুরি। প্রশ্ন উঠেছে, পাহারাদার থাকা সত্ত্বেও কেন বারবার অরক্ষিত বাজারের ব্যবসায়ীরা? গত ১ অক্টোবর রাতে চোরেরা দোকানের টিনের চালা ও সিলিং কেটে ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢোকার আগেই তারা দোকানের সিসিটিভি ক্যামেরার লাইন কেটে দেয়, যাতে কোনো প্রমাণ না থাকে।
ছেলে আমার ফোন করছে, আব্বা তাড়াতাড়ি আসো, এই দোকানে চুরি হয়েছে। চুরি হওয়ার পর আসলাম, এসে দেখলাম কোনো মাল সামানা নাই। এগুলো তো কোম্পানিতে আবার লইছে, সব খালি ছিল, কোনো মাল সামানা ছিল না। সেদিক থেকে সিসি ক্যামেরা নিচ্ছে আর এভরিথিং নিচ্ছে। নেওয়ার পর আমাদের সিসি ক্যামেরা লাইনগুলো উপর থেকে কাটিয়েছে। ইয়া।
এরপর নির্বিঘ্নে নিয়ে যায় প্রায় ৪ লক্ষাধিক টাকার মালামাল। বাজারের কেন্দ্রস্থলে এত বড় চুরি, যা নিরাপত্তার ব্যর্থতাকেই ইঙ্গিত করে। বারবার এমন ঘটনায় বাজারের ব্যবসায়ীরা আজ ক্ষোভে ফুঁসছেন। ভুক্তভোগী জনাব ফারুক মিয়া সরাসরি অভিযোগ করে বলেন, কিছুদিন পরপরই চুরির ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসনের যথাযথ পদক্ষেপ নেই।
এরকম কোনো উদ্যোগ নেয় নাই। আর আগেও দুইবার চুরি হয়েছে, এরকম কোনো উদ্যোগ নেয় নাই যে চুরিটা কিভাবে হইলো, পাহারাদাররা এত টাকা নেয় বা পুলিশ প্রশাসন কেউ কোনো পদক্ষেপ নেয় নাই। প্রথম দিন একটু দেখে যায়, পরে আর কোনো খবর নাই। বারবার এই নিয়ে তিনবার চুরি হয়েছে, একই ঘটনা।
এর পাশাপাশি ব্যবসায়ীরা পূর্বধলা বাজার বণিক সমিতির নিয়মিত কমিটি পুনর্গঠন ও তাদের যথাযথ ভূমিকা পালনের দাবি তুলেছেন। এই প্রসঙ্গে পূর্বধলা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুল আলম জানান, আমাদের লোক ঘটনাস্থল পরিদর্শন করে এসেছে, সুনির্দিষ্ট অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ব্যবসায়ীরা পুলিশের পদক্ষেপে সন্তুষ্ট নন। তাই আগামীকাল ৩ অক্টোবর চুরি রোধে যথাযথ পদক্ষেপের দাবিতে সকল ব্যবসায়ীকে সাথে নিয়ে মানববন্ধন করার ঘোষণা দিয়েছেন তারা। প্রশ্ন একটাই, প্রশাসনের তৎপরতা ও বণিক সমিতির ভূমিকা কি শেষ পর্যন্ত এই বাজারের ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, নাকি বারবার এমন দুঃসাহসিক চুরির শিকার হতে হবে তাদের? পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।